সিদ্ধান্ত নিয়েছি আমাদের দল আমরা World Cup, T20 World Cup খেলতে পাঠাবো না, ইন্ডিয়া আমরা যাব না। তারপরে ভেন্যু যদি আইসিসি ঠিক করে যে বাংলাদেশে খেলা হবে বা শ্রীলঙ্কায় খেলা হবে, সেটা অন্য ব্যাপার। এই যে অপমানটা করেছে, এটা আমাদের জাতির অপমান করা হয়েছে। এবং যদি বলা হয় যে মুস্তাফিজ কে বাদ দিয়ে তারা একটা বিশিষ্ট রাজনৈতিক দল বা তাদের এজেন্ডা পরিপূর্ণ করেছে, সেক্ষেত্রে আমাদের তো দুঃখজনক। কারণ তারা যেই কথা বলছে, সেটা আমাদের বাংলাদেশ দলের ক্যাপ্টেন কিন্তু লিটন দাস, এবং আফগানিস্তানের মুসলিম প্লেয়াররা কিন্তু আইপিএল খেলছে। তো সুতরাং বলা যাচ্ছে, বোঝা যাচ্ছে জিনিসটা আসলে ধর্মীয় কোনো ইস্যু না, এটা হচ্ছে টোটালি বাংলাদেশকে যেভাবে চলে আসছে গত কয়েক বছর ধরে প্র্যাকটিসটা, সেই প্র্যাকটিসটা একটা অন্তর্ভুক্ত একটা ঘটনা। তো আমরা আইসিসি কে চিঠি দিয়েছি, আমরা বিসিবি বোর্ড মিটিং কালকে আমরা রাতে করেছি, আজকে দুপুরে আমরা দফায় দফায় মিটিং করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের দল আমরা IPL, World Cup, T20 World Cup খেলতে পাঠাবো না, কারণ আমরা নিরাপত্তা সংকটে আছি, নিরাপত্তা সংশয় আছে। কারণ সেখানে আমাদের প্রচুর পরিমাণে মিডিয়া কর্মী থাকবে, আমাদের দর্শক থাকবে, আমাদের সংগঠক থাকবে, তো তাদের নিরাপত্তা একটা ইস্যু। এবং বাংলাদেশ থেকে বহু সন্ত্রাসী এখন ইন্ডিয়াতে পালিয়ে আছে, তো সেটা আমাদের জন্য নিরাপত্তার জন্য হুমকির কারণ। সাবোটাজ কখন কিভাবে হয়ে যায় আমরা জানি না। তো আমরা চাইবো বাংলাদেশের ক্রিকেটারদের সুরক্ষা, নিরাপত্তা আমাদের প্রথম কাজ, এবং আমাদের ক্রিকেটার নিরাপদ রাখার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার আমরা সেটা নিব ইনশাল্লাহ। এবং আমরা আশা করছি না, আমরা কোনো ভেন্যুর কথা বলছি না, আমরা চাচ্ছি ইন্ডিয়া আমরা যাব না। তারপরে ভেন্যু যদি আইসিসি ঠিক করে যে বাংলাদেশে খেলা হবে বা শ্রীলঙ্কায় খেলা হবে, সেটা অন্য ব্যাপার, কিন্তু ভারত না যাওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি, কারণ আমরা নিরাপত্তা বোধ করছি না।